মাত্র 800 টাকা এটা, ঠিক আছে?
এই প্রোডাক্ট।
হ্যাঁ, এই প্রোডাক্ট মাত্র 800 টাকা। পুরো ভিডিওতে কিন্তু চলবে এরকম ধামাকা ডিসকাউন্ট, খালি দেখতে থাকেন। এটা পেয়ে যাবেন মাত্র 700 টাকায়, ঠিক আছে? এটা কিন্তু এখন পেয়ে যাবেন মাত্র 950 টাকায়। এটাও পেয়ে যাবেন মাত্র 950 টাকায়। প্রাইসটা থাকবে মাত্র 1250 টাকায়, ঠিক আছে? চিন্তা করেন, 1250 টাকার একটা প্রোডাক্ট কিনে আপনি পেয়ে যাচ্ছেন এই কুপন, যেই কুপনে আপনাকে এতগুলা জিনিস দেওয়া হচ্ছে, ঠিক আছে? আর আমাদের প্রথম ড্রটা হবে কিন্তু 23 নভেম্বর 2025। এটার প্রাইসটা থাকবে কিন্তু মাত্র 950 টাকা। এটাও পেয়ে যাবেন মাত্র 950 টাকায়। আমি যেই প্রাইস দিব এর আশেপাশের প্রাইসেও কোথাও পাবে না আপনার অডিয়েন্সরা এই প্রোডাক্ট। তো এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন 50% ডিসকাউন্টে। এখন দুইটা কালার অ্যাভেলেবল আছে আমাদের, ঠিক আছে? অ্যাডিডাসের অ্যাডিজিরো একদমই লাইট ওয়েট, প্রত্যেকটা পোর্শন কিন্তু জোস। স্প্রিং টেস্ট কি বলে, স্প্রিং টেস্ট এটা বলে, ডেনিম টাইপের ফেব্রিক, খুবই কমফোর্টেবল হবে। এগুলো আমি গ্যারান্টি দিয়ে বলে দিচ্ছি, আপনারা 2 বছর একদম চোখ বন্ধ করে পড়তে পারবেন। এটা 65% ডিসকাউন্ট, একদম সিমিলার প্রোডাক্ট, প্রত্যেকটা পোর্শন সেম। এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে। এমন একটা প্রাইস দিব ভাই, মাথা নষ্ট করা একটা প্রাইস। সাইজ থাকবে 40 থেকে 44 পর্যন্ত। এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন OEM grade ভার্সনটা, সব অ্যাক্সেসরিজ সহ। এই প্রোডাক্টগুলো থাকবে একদমই রিজনেবল প্রাইসে। ব্লু কালারের মধ্যে একটা কালার আসবে, এটা 1:1 গ্রেডের, একদম অল প্যাকেজিং সহ, সব অর্নামেন্টস সহ। এগুলোর সাথে লেসেস থাকবে, সক্স থাকবে।
দর্শক, আজ কিন্তু আবার আপনাদের জন্য চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের পছন্দের সব অ্যালান্সে। অ্যালান্সে কিন্তু এই মুহূর্তে উইন্টারের জন্য প্রচুর পরিমাণ নতুন নতুন কালেকশন চলে আসছে, যেগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইস, একদম অফার প্রাইসে আপনারা পারচেস করতে পারবেন। তো মহিমদা বললেন আজকে প্রচুর কালেকশন চলে আসছে আপনাদের উইন্টারের জন্য ভাইয়া।
প্রচুর কালেকশন ভাই, এই যে এখানে দেখাই দেন, অ্যাডিডাস, নিউ ব্যালেন্স, তারপর স্কেচার, নাইক, সব কিছু, অনেক কিছু, অনেক অনেক কিছু আছে।
হুম হুম
সো তার আগে চলে যাই অন্য কথায়।
আচ্ছা, কি কথা ভাইয়া?
লাস্ট ভিডিওতে ভিউ কত যেন ভাই, 1 মিলিয়ন না আরও ক্রস করে গেছে তো, প্রায় 11 লক্ষ ভিউ।
হুম
তার মানে কি পরিমাণ হ্রাস হয়েছে বুঝতে পারতেছেন। তো অনেকেই প্রোডাক্ট পাইছে, অনেকেই পায় নাই, কিন্তু সবার তো মন খারাপ। এখন মনটা ভালো করে দিতে চাই। কি উপলক্ষে মনটা ভালো করে দিব? অ্যালান্সের এই আউটলেটে, শাহাবুদ্দিন প্লাজা আউটলেটের কিন্তু 3 বছর পূর্তি হচ্ছে 23 নভেম্বর 2025।
আচ্ছা,
2022 সালের 23 নভেম্বরে আমাদের এটা শুরু হয়েছিল। এ উপলক্ষে কি থাকবে? অবশ্যই ম্যাসিভ একটা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
ম্যাসিভ ডিসকাউন্ট।
আর সেই ডিসকাউন্টগুলো কি কি প্রোডাক্টে থাকবে সেটাও আমি দিব। আমি যেই প্রাইসগুলো দিব এবং অবশ্যই গ্রেড মেনটেন করে, OEM grade 1:1 গ্রেডগুলোতে আমি যেই প্রাইস দিব এর আশেপাশের প্রাইসেও কোথাও পাবে না আপনার অডিয়েন্সরা এই প্রোডাক্ট।
আচ্ছা,
শুধু কি ডিসকাউন্ট দিব? ডিসকাউন্ট দিলে কি আর কেমনে হইলো বলেন? যেহেতু আমাদের একটা অ্যানিভার্সারির ব্যাপার চলে আসছে, এই যে সাথে কিন্তু এরকম একটা কুপনও দিয়ে দিব, অনলাইন অফলাইন যে কোনো পারচেসে, ঠিক আছে?
কি তাহলে কি দিচ্ছেন আর? শপিং করে জিতে নিন।
শপিং করলে কি কি পাবেন? শপিং করলে কিন্তু দেখতে পাচ্ছেন দুইটা ল্যাপটপ আছে, দুইটা স্মার্টফোন আছে, একটা এলইডি টিভি আছে। সো আমি বলে দিই, 23 নভেম্বর 2025 এই তারিখে আমাদের প্রথম ড্র হবে। ওই দিন কিন্তু আমরা একটা স্মার্টফোন দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা,
এরপরে আমরা পর্যায়ক্রমে সবগুলা দিয়ে দিব। সো এই যে এরকম একটা কুপন সবাই পেয়ে যাবেন, অনলাইন অফলাইন সব কাস্টমার আমাদের যে কোনো পারচেজে।
যে কোনো পারচেসের ক্ষেত্রে।
এরপরে আসি ডিসকাউন্ট কেন বলতেছি, প্রাইসটা শুরু হবে কত থেকে?
হুম হুম
আমাদের প্রাইসটা কিন্তু শুরু হবে মাত্র 950 টাকা থেকে, ঠিক আছে?
কত থেকে? 950 টাকা থেকে।
মাত্র 950 থেকে। যদি আপনার বাজেট মোটামুটি 2500-2600 টাকা হয়, তাহলে আপনি একদম দেশ সেরা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন অ্যালান্স থেকে।
আচ্ছা,
সো কথা না বাড়িয়ে চলে যাবো এখন প্রোডাক্টে, দেখি কি আনছি।
ওকে, কোনটা থেকে শুরু করবো আজকে?
শুরু করব শুরুতেই দেখতেই পাচ্ছেন অবশ্যই এটা অ্যাডিডাসের বক্স। সো কি থাকবে এখানে? আসলে অ্যালান্সের প্রোডাক্টে এগুলা থাকেই, দেখানোর আর কোনো দরকার নাই।
এক্সট্রা লেস সক্স থাকবে।
লেস এবং সক্স থাকবে অ্যাডিডাসের। এটা কিন্তু ভাই অ্যাডি জিরো, ওকে, ওয়াও কালার না, একটা জোস একটা কালার, একদম অথেন্টিক বক্স প্যাকেজিং তো পাবেনই।
ও অনেক সুন্দর তো কালারটা। হ্যাঁ দারুণ।
সো এই প্রোডাক্টটা কিন্তু সব জায়গায় অনেক প্রাইজে পরে আসবো, আগে কোয়ালিটিটা দেখেন। Here's the product, colour, প্রত্যেকটা পোর্শন কিন্তু জোস, আউটার সোল, ইনসোলটাও খুবই জোস।
হুম দারুণ।
এবার আসি প্রোডাক্টটা কিন্তু সবাই এর ভিতরে কিন্তু ভাই কার্বন প্লেট আছে অবশ্যই। তো দেখি স্প্রিং টেস্টে কি বলে। স্প্রিং টেস্টটা
ও আচ্ছা,
ভালো করে দেখায়েন কিন্তু ভাই, ঠিক আছে? প্রত্যেকটা কালারে আমি স্প্রিং টেস্ট করে দিব। সো বুঝতে পারতেছেন কোয়ালিটি নিয়ে নো ডাউট এই প্রোডাক্ট একদম 4500 টাকা, 4200-300 টাকায় চোখ বন্ধ করে সেল করা যায়। আমাদের এই অ্যানিভার্সারি উপলক্ষে আমরা দিয়ে দিব মাত্র 2650 টাকায় এটা, ঠিক আছে?
2650 টাকায়।
কখনো শুনছেন অ্যাডি জিরো 2650 টাকায়?
কোয়ালিটি তো সেম, অন্য অন্য জায়গায় যে কোয়ালিটি দিচ্ছে আপনারা সেম কোয়ালিটি।
একদম সেম কোয়ালিটি। আমি তো বললাম কোয়ালিটি যদি বিট করতে পারে তাহলে ফ্রিতে দিয়ে দিব, এই কনফিডেন্স আছে।
আচ্ছা ওকে।
সো এরপরে আসি পরের প্রোডাক্টটা, এটাতেও সব কিছুই পাবেন সেম।
হুম হুম
এবার দেখি জাস্ট কালারটা আলাদা, সেম প্রোডাক্ট সেম কোয়ালিটি। অ্যাডিডাসের অ্যাডি জিরো একদমই লাইট ওয়েট, এটা দুইটা মিলে মনে হয় না ভাই 200-250 গ্রামের বেশি ওজন হবে।
হালকা।
তো এটা আপনারা একদম যে কোনো ইউজের জন্য আপনারা নিতে পারেন। আর অ্যাডিডাসের Facebook পেজ, অ্যাডিডাসের ওয়েবসাইট সব জায়গায় যে দেখতে পারেন কি পরিমাণ হাইপ চলতেছে অ্যাডি জিরো নিয়ে।
ওকে,
সো আরও একবার দেখাই দিই, এই কালারটাতেও তো একটু স্প্রিং টেস্ট করে দেখা যায়, অবশ্যই জাম্প করবে।
জাম্প করবে। ও
সো এটা কিন্তু আপনি ম্যারাথনের জন্য যে কোনো এর জন্য, এটা স্প্রিং টেস্টটা কেন করাচ্ছি, কারণ এটা কিন্তু আপনাকে বুস্ট করবে। আপনি যখন হাঁটাচলা করবেন বা আপনি যখন দৌড়াবেন বা আপনি যখন জিম করবেন তখন কিন্তু আপনাকে বুস্ট আপ করবে এটা, এটার জন্য স্প্রিং টেস্টটা করে দেওয়া।
রান করবেন। আচ্ছা,
সো এটাও পেয়ে যাবেন মাত্র 2650 টাকায় আগামী 7 দিনের জন্য অ্যালান্সের অ্যানিভার্সারি উপলক্ষে। এর আগে আমাদের স্টক ক্লিয়ারেন্স সেলে কিন্তু আমাদের সাইজ ছিল না, আর এখন যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ আছে, সব সাইজ অ্যাভেলেবল, একদম 40 থেকে 44, 45 পর্যন্ত সব সাইজ অ্যাভেলেবল।
হুম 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 সব সাইজ অ্যাভেলেবেল।
আর একটা মোস্ট পপুলার একটা কালার, সো এটাও কিন্তু একদম সিমিলার কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন, এটাও পেয়ে যাবেন মাত্র 2650 টাকায়। খুবই পপুলার একটা কালার অ্যাডিডাস অ্যাডি জিরো, প্রত্যেকটা পোর্শন কিন্তু ব্র্যান্ডিং একদম ঠিকঠাক মতোই করা আছে সব।
2650 টাকা করে। হুম
আমি তারপরে দেখাই দিচ্ছি, সবাই জানে সবাই বুঝে, এটা আসলে বেশি বোঝানোর কিছু নাই। অ্যাডি জিরো সম্পর্কে সবাই জানে, কাস্টমাররা সবাই বুঝে।
ওকে,
সো এটাতে আসলে ভুংভাং বোঝানোর কিছু নাই, বলারও কিছু নাই।
পেয়ে যাবে 2650 টাকায়।
সো মাত্র 2650 টাকায়। এই যে দেখায় দিই স্প্রিং টেস্ট কি বলে, স্প্রিং টেস্ট এটা বলে, ঠিক আছে?
আচ্ছা,
পেয়ে যাচ্ছেন মাত্র 2650 টাকায়। চলে আসি, এখন দেখালাম কপি প্রোডাক্ট, চলে আসি যারা একদম অ্যালান্সের অথেন্টিক বা অরিজিনাল প্রোডাক্টের ফ্যান, চলে আসছি স্টর্কম্যান।
অরিজিনাল প্রোডাক্ট। ও
বক্সটা দেখেন ভাই, জোস না প্যাকেজিংটা, একদম কিউসি করা প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট।
অনেক দারুণ। হ্যাঁ,
সাথে অবশ্যই লেসেস, সক্স সব পেয়ে যাবেন। এই যে পেপারসটাও কিন্তু থাকবে স্টর্কম্যানের একদম অরিজিনাল। এই যে প্রোডাক্ট, ঠিক আছে?
এই যে, হ্যাঁ,
এই বক্স প্যাকেজিং সহ একদম প্রিমিয়াম এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এই যে প্রোডাক্ট কিন্তু এই যে কিউসি করা, ব্র্যান্ডিংও করা আছে। সো এই হচ্ছে কালার। এটা কিন্তু আপনি আপনার ক্যাজুয়াল ইউজের জন্য খুবই জোস একটা প্রোডাক্ট, ক্যাজুয়াল, রানিং, ওয়াকিং সব কিছুর জন্য একদম অলরাউন্ডার একটা প্রোডাক্ট এটা। এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক বেশি প্রাইসে সবাই সেল করতেছে, আমরা অনেক বেশি প্রাইস নিব না, আমরা এগুলা নিব মাত্র 1950 টাকা, ঠিক আছে?
1950 টাকা অরিজিনাল প্রোডাক্ট।
মাত্র 1950 টাকায় একদম অরিজিনাল প্রোডাক্টগুলো। এগুলো আমি গ্যারান্টি দিয়ে বলে দিচ্ছি, আপনারা 2 বছর একদম চোখ বন্ধ করে পড়তে পারবেন, ঠিক আছে?
ওকে,
সো দেখি কালারে চলে যাই, সবগুলো একদম সেম।
হুম হুম হুম
এই যে স্টর্কম্যানের ব্র্যান্ডিং, একদম অথেন্টিক বক্স প্যাকেজিং সব কিছু পাবেন।
একদম অথেন্টিক বক্স পাবেন সাথে।
এই যে আরও একটা কালার, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 1950 টাকায়, ঠিক আছে? মাত্র 1950 টাকায়।
1950 টাকা।
ও হ্যাঁ, তার মানে তো রেগুলার প্রাইসটা কত? এগুলা রেগুলার প্রাইসের হিসাব করে লাভ নাই ভাই, এগুলা রেগুলার প্রাইস সব কিন্তু 7-8 হাজার টাকার উপরে। আর স্টর্কম্যান সম্পর্কে যদি বলি, স্টর্কম্যান কি সবাই তো আগে জানতে চাবে ভাই, স্টর্কম্যানের প্রোডাক্ট ধরায় দিলেন তো স্টর্কম্যান কি?
আচ্ছা, হুম হুম হুম
স্টর্কম্যান হচ্ছে ভাই ল্যাটিন আমেরিকার সম্পূর্ণটাতে আর নর্থ আমেরিকার একটা পার্টে খুবই পপুলার একটা ব্র্যান্ড, ঠিক আছে?
আচ্ছা,
এটা যে কেউ এটা দেখে নিতে পারে, যেসব জায়গায় ইনফরমেশনগুলো থাকে। সো স্টর্কম্যান সম্পর্কে আপনারা জেনে শুনে আসতে পারেন, কোনো প্যারা নাই। সো আমরা চিল মুডে আরেকটা প্রোডাক্ট দেখি, এটা হচ্ছে প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ, এই কালারটা
এটা কিন্তু এই পোর্শনটা ভাই একদম অরিজিনাল ক্লাসিক লেদার এটা, ঠিক আছে? এটা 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 সম্পূর্ণ লেদার, এই পোর্শনটা লেদার, এটা লেদার, আর এখানে কিন্তু ফেব্রিক, ঠিক আছে? ডেনিম টাইপের ফেব্রিক, খুবই কমফোর্টেবল হবে। আর এটার ইনসোলটা, স্টর্কম্যানের প্রোডাক্টগুলোর ইনসোলটা জাস্ট আপনার মনে হবে আপনি বালিশের উপরে পা দিয়ে রাখছেন, এতটা কমফোর্ট এবং এত সফট এটা, ঠিক আছে?
এত কমফোর্ট হবে না।
মনে হবে আপনি বালিশ অথবা এক বস্তা তুলার উপরে পা দিয়ে রাখছেন এরকম। সো এটা আপনারা পেয়ে যাচ্ছেন কততে বলেন তো ভাই? মাত্র 1950 টাকা এটা। সাথে লেসেস থাকবে, সক্স থাকবে, অথেন্টিক বক্স তো অবশ্যই থাকবে।
1950 টাকা
ইউসিবি ভাই আলহামদুলিল্লাহ, ইউসিবি এত পরিমাণ রেসপন্স, এত পরিমাণ সেল করছি ভাই, মানে বারবার রিস্টক করা লাগতেছে। সো এটা ডিটেইল দেখানো হয়েছে, একদম ইউসিবির original product, United Colours of Benetton.
কাস্টমারের চাহিদার জন্য।
এটা হচ্ছে ইতালিয়ান একটা ব্র্যান্ড, সব ভিডিওতে আমি বলে দিচ্ছি। এটা এশিয়ার একটা পার্টে, ইউরোপের একটা পার্টে খুবই পপুলার একটা product, specially in Italy, France, UK, Poland এসব জায়গায় খুবই পপুলার। এদের অরিজিনাল প্রোডাক্ট আমাদের কাছে, এগুলো কিন্তু দিয়ে দিব, দেখি লেস, সক্স সব কিছু থাকবে, এই যে এদের ব্র্যান্ডিংটাও থাকবে।
আচ্ছা, লেস সক্সের
এটা কিন্তু এই যে এই পোর্শনটা কিন্তু ভাই সোয়েড লেদার, ঠিক আছে? ক্যামেরাতে আসতেছে কিনা জানি না, এই পোর্শনটাও সোয়েড লেদার এটাও।
সোয়েট করবে,
আর সবাই কিন্তু জানে যারা স্নিকার হেড আছে, লেদারের মধ্যে কিন্তু বেস্ট ভার্সনটা হচ্ছে সোয়েড লেদার, ঠিক আছে?
সোয়েট লেদার
সো এটা আপনারা পেয়ে যাবেন অ্যালান্স থেকে। রেগুলার প্রাইসটা কিন্তু ছিল 6950 টাকা, আমাদের অসংখ্য ভিডিওতে এটা বলা আছে। এটা 65% ডিসকাউন্টে আমরা 2400 টাকা দিচ্ছিলাম, এখনও 2400 টাকায় দিব, ঠিক আছে?
এটা একটু ব্যান্ড করে দেখাই দিই, এই যে দেখেন কতটা সফট, ঠিক আছে।
200 টাকায়। এই যে একদম ব্যান করা যায়।
এটা আপনি ক্যাজুয়াল ইউজের জন্য, রানিংয়ের জন্য, জিমের জন্য, ওয়াকিং, স্পোর্টস সব কিছুর জন্য ইউজ করতে পারবেন। কালার আছে তিনটা।
তিনটা কালার।
এরপরে হচ্ছে অ্যাশ কালার যাব, সব থেকে বেশি সেলিং যেটা, এটা কিন্তু এই যে গ্রে কালার, অ্যাশ কালার, একদম সিমিলার প্রোডাক্ট, প্রত্যেকটা পোর্শন সেম, প্রত্যেকটা পোর্শন সেম।
হুম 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 হুম
প্রোডাক্ট অনেক দেখাতে হবে, আমি ডিটেইল আর যাব না। সো এটাও পেয়ে যাবেন মাত্র 2400 টাকায়। আরেকটা কালার আছে, সেটা হচ্ছে ব্রাউন কালার, ঠিক আছে।
2400 টাকা। হুম
ব্রাউন কালারটা আমাদের রিস্টক হবে, ভিডিও যেদিন আপলোড হবে তার পরের দিন আপনারা পেয়ে যাবেন। সো এরপরে যাব নিউ ব্যালেন্স।
হুম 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 নিউ ব্যালেন্সের সেই পপুলার প্রোডাক্ট।
নিউ ব্যালেন্স 9060-র কথা বলতে বলতে মাথা খারাপ করে দিচ্ছিল। এই যে ব্যাগগুলো সবই থাকবে, প্যাকেজিং এভরিথিং সেম থাকবে। নিউ ব্যালেন্সের এটা হচ্ছে রানিংয়ের মধ্যে একটা প্রোডাক্ট, আর এই তিনটা হচ্ছে 9060। সো এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে। এটাকে দেখাই দিই কি অবস্থা, এটা কিন্তু ব্যান্ড করে পড়তে পারবেন, কোনো প্যারাই নাই।
হুম ও
সো এটা কিন্তু একদমই লাইট ওয়েট একটা প্রোডাক্ট, যারা শীতের জন্য খুঁজতেছেন খুবই কমফোর্টেবল।
হালকা।
এগুলো কিন্তু 4000, 4500 সবাই সেল করে ভাই, সবাই মার্কেটে। কিন্তু এবারের ডিসকাউন্টে কত দিয়ে দিব বলেন? এবারের ডিসকাউন্টে থাকবে মাত্র 2450 টাকা, ঠিক আছে।
কত থাকবে? 2450 টাকা।
মাত্র 2450 টাকায় with all accessories, bag, packaging, everything, মাত্র 2450 টাকায় নিউ ব্যালেন্সের এই প্রোডাক্টটা থাকবে, ঠিক আছে।
ওকে।
শীতের জন্য একদম খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট হবে। এবার চলে আসি যারা 9060 ফ্যান আছে তাদের জন্য।
হুম হুম হুম
9060 আমাদের কাছে এখন পেয়ে যাবেন OEM grade ভার্সনটা, ঠিক আছে।
9060। এই যে।
এই যে OEM গ্রেডের এই ভার্সনটা আপনারা পেয়ে যাবেন। এর প্রত্যেকটা পোর্শন কিন্তু আপনাকে একদম জোস প্রিমিয়াম একটা ফিল দিবে। এগুলো কিন্তু একদম অরিজিনাল লেদার, এই পোর্শনগুলো সব, এগুলো সব অরিজিনাল লেদার। সো ব্র্যান্ডিংটাও এখানে করা থাকবে, এখানে করা থাকবে ব্র্যান্ডিংটা, এর আউটার সোলেও তো ব্র্যান্ডিং থাকে নিউ ব্যালেন্সের, সবই থাকবে। সো এটার কিন্তু এমন একটা প্রাইস দিব ভাই, মাথা নষ্ট করা একটা প্রাইস। সবাই জানে নিউ ব্যালেন্সের প্রোডাক্ট ধরলেই 4.5-এর নিচে আর নামা যায় না, সেটা যেই প্রোডাক্টই হোক। সো আমি কিন্তু এই প্রোডাক্টটা দিয়ে দিব ভাই মাত্র কত বলেন?
আচ্ছা, কত দিবে ব্যালেন্স?
2750 টাকা অ্যালান্স দিয়ে দিবে। এটা দেখছেন কখনো?
2750 টাকায়।
মাত্র 2750 টাকা অ্যালান্স এটা দিয়ে দিবে।
অনেকটা রিজনেবল আছে।
আরও একটা কালার, এটা কিন্তু খুবই পপুলার একটা কালার আর খুবই দারুণ কালার, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন অ্যালান্সে এই মুহূর্তে।
হ্যাঁ, এটা খুব দারুণ ভাই। এই যে
সাইজ থাকবে 40 থেকে 44 পর্যন্ত, এগুলো পেয়ে যাবেন মাত্র 2750 টাকায়, ঠিক আছে, মাত্র 2750 টাকায়।
2750 টাকা।
সো কালার কি শেষ?
ওকে,
না শেষ না, আরও আছে কালার।
আরও আছে না? আচ্ছা।
সো দেখি আর কি কালার আছে।
হুম হুম
কালার হচ্ছে ব্লু কালার, আমাদের টপ সেলিং একটা প্রোডাক্ট, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন OEM grade ভার্সনটা সব অ্যাক্সেসরিজ সহ। এটাও আপনারা পেয়ে যাবেন 9060 40 থেকে 44 সাইজ পেয়ে যাবেন মাত্র 2750 টাকা। এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল, একদম অনেস্টলি বলতেছি, আমাদের প্রিভিয়াস যত ভিডিও আছে এগুলোর প্রাইস কিন্তু সব 4500 এর উপরে ছিল। OEM গ্রেডগুলো 1:1 গ্রেডগুলো ছিল 6500 টাকা, এখন পেয়ে যাচ্ছেন এগুলো মাত্র 2750 টাকায়।
ওকে।
সো শীতের জন্য যারা রানিং প্রোডাক্ট খুঁজতেছেন তাদের জন্য কিন্তু স্কেচারের একটা প্রোডাক্ট চলে আসছে, ফুল ব্ল্যাকের মধ্যে স্পেশালি যারা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো থাকবে একদমই রিজনেবল প্রাইসে, 40 থেকে 44 সাইজ এগুলা।
হ্যাঁ, সকালে যারা হাঁটাহাঁটি করবে না, ব্যাডমিন্টন খেলবেন,
হ্যাঁ, হাঁটাহাঁটি সব কিছুর জন্য। এগুলার প্রাইসটা কিন্তু ছিল ভাই 3600 টাকা, কিন্তু এবারের ভিডিওতে আমরা দিয়ে দিব মাত্র 2250 টাকা, ঠিক আছে?
2250 টাকা
মাত্র 2250 টাকায়। কালার আছে আরও একটা, ঠিক আছে?
কালার হবে।
সব কিছু অ্যাক্সেসরিজ সব কিছু থাকবে, লেসেস সক্স সব কিছু থাকবে। এই যে দুইটা প্রোডাক্টই পেয়ে যাচ্ছেন মাত্র 2250 টাকা করে, ঠিক আছে?
2250 টাকা করে।
মাত্র 2250 টাকা। নাইকের কিন্তু জুমগুলো আমাদের কাছে চলে আসছে, একদম 1:1 গ্রেডের জুম, এগুলোর সাথে এক্সট্রা লেসেস থাকবে। এই কালার এবং এই কোয়ালিটির জুম কি কোথাও দেখছেন ভাই?
হুম হুম
জুম বলতে তো সবাই বুঝে ওই যে সবাই যেটা দেখে ওইটাই, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
নাইক জুম।
সো ওই প্রসঙ্গে না যায়। এটা এই যে এই ফেব্রিকগুলো কিন্তু ভাই যারা বাইকিং করে তাদের জন্য, যারা এই যে এই পোর্শনটা নষ্ট হয়ে যায় এটাতে কিন্তু হবে না, প্রিমিয়াম একটা ফেব্রিক দেওয়া আছে এটাতে। সো জুমের এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে, রেগুলার প্রাইস ছিল 3300 টাকা। ও এটা কিন্তু ভাই হচ্ছে ক্রেপ সোল, রাবার সোল এটা, ঠিক আছে?
ডাবল লেয়ার সোল করা আছে।
এটা খুবই আপনার গ্রিপ দিবে ভালো। সো যে কোনো স্পোর্টসের জন্য, ব্যাডমিন্টন, রানিং, তারপরে যারা স্পেশালি ক্রিকেট খেলেন, যারা বিশেষ করে যারা পেস বল করেন তাদের কিন্তু গ্রিপের খুবই প্রয়োজন হয়। সো এটা কিন্তু বেস্ট একটা প্রোডাক্ট হবে। সো এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন 50% ডিসকাউন্টে এখন মাত্র 1650 টাকায়, ঠিক আছে?
1650 টাকা,
1650 টাকা 1:1 গ্রেডের জুম। সো এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 1650 টাকায়। দুইটা কালার অ্যাভেলেবল আছে আমাদের, ঠিক আছে? একদম সিমিলার, জাস্ট কালারটা ডিফারেন্ট, সেম কোয়ালিটি, মাত্র 1650 টাকায় পেয়ে যাবেন আপনারা।
1650 টাকা।
যারা এইসব প্রাইস শুনে হতাশ তাদেরকে আরেকটু হতাশ করে দিয়ে 1650 টাকার আরও একটা প্রোডাক্ট, এটাও কিন্তু একদম অরিজিনাল প্রোডাক্টটা। সো এই বক্স প্যাকেজিং এইগুলা সব কিছু সহ আপনারা পেয়ে যাবেন।
এই যে
এটাও কিন্তু রেগুলার প্রাইস ছিল 3000-এর উপরে, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 1650 টাকায়, ঠিক আছে?
1650 টাকা।
মাত্র 1650 টাকায়। এর আরও একটা কালার আসবে যখন ভিডিওটা ছাড়া হবে, ব্লু কালারের মধ্যে একটা কালার আসবে, এটা সেটাও থাকবে মাত্র 1650 টাকায়, ঠিক আছে?
ওকে।
এবার চলে আসি ক্রিফিট, আমাদের টপ সেলিং একটা প্রোডাক্ট, মাথা নষ্ট হয়ে গেছে আপনার আগের ভিডিওতে এই প্রোডাক্ট দিতে দিতে। ক্রিফিট হচ্ছে জার্মান একটা স্পোর্টস ব্র্যান্ড। এদের প্রোডাক্টগুলো কিন্তু যেহেতু জার্মান প্রোডাক্ট বুঝতেই পারতেছেন, জার্মানির মানুষজন ইউজ করে, সো যে কোনো কোয়ালিটি তো আর তারা নিবে না, সো বুঝতেই পারতেছেন।
ইউজ করবে না,
এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন অ্যালান্সে ক্রিফিটের অরিজিনাল এই প্রোডাক্টগুলো, সাথে এক্সট্রা লেসেস থাকবে। এই যে রানিংয়ের জন্য, স্পোর্টসের জন্য একদম বস একটা প্রোডাক্ট, ঠিক আছে?
এগুলো তো রানিংয়ের জন্য।
একটু দেখাই দিই, অনেকে বলে ভাই ব্যান্ড করা যাবে কিনা, ব্যান্ডটা আপনি একদম এইভাবেই করতে পারবেন।
দেখে নেন আপনারা।
এরপরে হচ্ছে এই যে এইভাবে ব্যান্ড করতে চান তাও পারবেন। আর প্রত্যেকটা পোর্শন খুবই কমফোর্টেবল, এর যে ইনসোলটা আছে এটাও কিন্তু কমফোর্টেবল, অনেক অনেক বেশি পরিমাণে সেল হয়েছে, এটা বারবার স্টক করা লাগতেছে। প্রাইসটা থাকবে মাত্র 1250 টাকায়, ঠিক আছে? মাত্র 1250 টাকায়।
1250 টাকা।
চিন্তা করেন 1250 টাকার একটা প্রোডাক্ট কিনে আপনি পেয়ে যাচ্ছেন এই কুপন, যেই কুপনে আপনাকে এতগুলা জিনিস দেওয়া হচ্ছে, ঠিক আছে?
সো বুঝতেই পারতেছেন অ্যালান্সের থার্ড ইয়ার অ্যানিভার্সারি উপলক্ষে কিন্তু আপনারা পেয়ে যাবেন এইগুলা। আর আমাদের প্রথম ড্রটা হবে কিন্তু 23 নভেম্বর 2025। আমি ডেট মেনশন করে দিচ্ছি, যদি ড্র না করে আমাকে এসে ধরবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
এরপরে চলে আসি ক্রিভিটার আরও একটা প্রোডাক্ট, এটাও কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে। দুই পায়ের প্রোডাক্ট মিলে এটা মনে হয় না দুইটা মিলে 100 গ্রামের বেশি ওজন হবে। সো এটা কিন্তু আপনি এই যে একদম কাগজের মতো মুড়ায় ফেলতে পারবেন, ঠিক আছে?
খুবই হালকা।
এটা অনেক বেশি পরিমাণে গেছে, এটা এই যে ব্যান্ড করতে পারবেন এইভাবে। এটার প্রাইসটা থাকবে কিন্তু মাত্র 950 টাকা, ঠিক আছে?
950 টাকা,
মাত্র 950 টাকা, সাইজ থাকবে 40 থেকে 45 পর্যন্ত। এর আরও একটা কালার, এটাও কিন্তু একদম অরিজিনাল বক্স প্যাকেজিং সহ পেয়ে যাবেন। একদম সিমিলার ওয়েতে আপনি এটা ব্যান্ড করতে পারবেন, কোনো প্রবলেম নাই, একদমই লাইট ওয়েট। সো এটাও পেয়ে যাবেন মাত্র 950 টাকায়, ঠিক আছে? মাত্র 950 টাকায়।
950 টাকা করে।
এরকম কিন্তু অসংখ্য প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। আরও প্রোডাক্ট আসতেছে, নতুন নতুন প্রোডাক্ট। সব প্রোডাক্টে আমরা ফুল স্টক নিয়ে নতুন প্রোডাক্টের উপর ডিসকাউন্ট দিচ্ছি। কেন দিচ্ছি? দিচ্ছি আমাদের আউটলেটে 3 বছর পূর্তি উপলক্ষে নভেম্বরের 23 তারিখে কিন্তু অ্যালান্সের থার্ড ইয়ার অ্যানিভার্সারি। সো সেই উপলক্ষে আমাদের এই ডিসকাউন্টটা চলবে মাত্র 7 দিন।
আচ্ছা, হুম হুম হুম
ডিসকাউন্টে আর কি দেওয়া যায়? এই যে রেড টেপের এগুলা কয়েক হাজার পেয়ার সেল করছি ভাই আপনার ভিডিও থেকে, আলহামদুলিল্লাহ। সো এটা কিন্তু এখন পেয়ে যাবেন মাত্র 950 টাকায়, ঠিক আছে? এটা থাকবে শুধুমাত্র 37, 38 সাইজ, 1 থেকে 2 পেয়ার আছে, খুবই কম আছে।
950 টাকা,
এটা পেয়ে যাবেন 42 লাস্ট পেয়ার, এটা পেয়ে যাবেন মাত্র 700 টাকায়, ঠিক আছে?
700 টাকা।
মাত্র 700 টাকায়। এরপরে হচ্ছে এটাও পেয়ে যাবেন মাত্র 950 টাকায়। এটা শুধুমাত্র 43 সাইজ আছে, 1 থেকে 2 পেয়ার অ্যাভেলেবল আছে।
ওকে,
ও আর ছোট সাইজ 38 সাইজ আছে, 2 থেকে 3 পেয়ার। সো এরকম আরও অনেক পেয়ারে কিন্তু অনেক প্রোডাক্টে আমাদের অফার চলতেছে। এয়ারফোর্সের এই প্রোডাক্টটা কিন্তু দেখানো হয় নাই, এটা কিন্তু আমাদের এবারে ডিসকাউন্ট অফারে দিয়ে দেওয়া হবে মাত্র 2500 টাকা। এটা 1:1 গ্রেডের একদম অল প্যাকেজিং সহ সব কিছু। প্যাকেজিংটা আমি দেখাই দিই, এই যে এটা হচ্ছে এর বক্স প্যাকেজিং, সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই যে,
1:1 গ্রেড অবশ্যই, এটা পেপারস এভরিথিং আছে। এই যে এটাই হচ্ছে সেই প্রোডাক্ট, এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র 2500 টাকা।
এই যে
এবারে ডিসকাউন্ট অফারে সাইজ থাকবে 40 থেকে 44 পর্যন্ত সবগুলা। আমাদের তো থার্ড ইয়ার অ্যানিভার্সারি উপলক্ষে ম্যাসিভ একটা ডিসকাউন্ট দেওয়া হবে, সেই ম্যাসিভ ডিসকাউন্টের একটা ট্রেলার দিয়ে দিই। এই যে জর্ডান 1-এর মিড মিলান, এটা কত দিব বলেন তো ভাই? এটা কিন্তু রেগুলার সবাই 2000-এর উপরে সেল করে।
1500 টাকা,
কি বলেন 1500 টাকা? তাহলে কিছু হইলো? এটা দিয়ে দিলাম 800 টাকা।
1200 টাকা মাত্র এই প্রোডাক্ট।
800 টাকা ভাই, মাত্র 800 টাকা এটা, ঠিক আছে? হ্যাঁ, এই প্রোডাক্ট থাকবে 40 সাইজ থাকবে, 41 সাইজ থাকবে, ঠিক আছে? মাত্র 800 টাকা। আর পুরো ভিডিওতে কিন্তু চলবে এরকম ধামাকা ডিসকাউন্ট, খালি দেখতে থাকেন। আরও কিছু প্রোডাক্ট কিন্তু দেখাতে বাকি আছে। সো আমি চলে যাব ডিওরের প্রোডাক্টে।
হুম হুম আচ্ছা,
ডিওর কিন্তু আমাদের লো নেক, হাই নেক সবগুলাই আছে। ডিওরের যারা ফ্যান আছেন, আমাদের কিন্তু এই যে সব অর্নামেন্টস সহ এগুলোর সাথে লেসেস থাকবে, সক্স থাকবে, এগুলা অথেন্টিক বক্স প্যাকেজিং থাকবে। রেগুলার প্রাইস কিন্তু এগুলার ছিল 3900 টাকা, আমরা ডিসকাউন্ট অফারে এগুলা দিচ্ছি 2250 টাকা করে।
সাইজ সবগুলো অ্যাভেলেবল আছে। কালেকশন এই ছিল, আরও অনেক।
আচ্ছা, তাহলে সবার উদ্দেশ্যে একটু সবার অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
অবশ্যই এই ডিসকাউন্টটা নিতে হলে আর আমাদের এই যে যেই ধামাকা একটা চলতেছে, ল্যাপটপ দেওয়া হবে, স্মার্টফোন দেওয়া হবে, সব কিছু দেওয়া হবে। আমি আবারও বলতেছি, 23 নভেম্বর 2025 আমাদের প্রথম স্মার্টফোনটা ড্র করা হবে। যদি 23 নভেম্বর 2025 রাতের মধ্যে আমরা ড্র না করি, আমাদের ফেসবুক পেজে লাইভে এসে আমারে ধরবেন, মেহেদি ভাইরে ধরবেন, মেহেদি ভাই যেন আমারে ধরে সেই জন্য আপনারা মেহেদি ভাইরেও ধরবেন, ঠিক আছে?
আচ্ছা, তাহলে একটু সবার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
সো চলে আসবেন ALAN'S shop 28, level 2, Shahabuddin Plaza shopping complex, Adabor ring road, Adabor, Dhaka. আপনারা যদি শ্যামলী দিয়ে আসেন তাহলে আদাবর থানাটা পার হয়ে হাতের ডান দিকে পেয়ে যাবেন। আর যদি শিয়া মসজিদ থেকে শ্যামলীর দিকে যান তাহলে আদাবর থানার আগে হাতের বামে পেয়ে যাবেন। শাহাবুদ্দিন প্লাজাতে এসে দুই তলাতে উঠলে একদম শুরুতে অ্যালান্সের আউটলেট।
আচ্ছা, যারা আসতে পারবে না তাদের জন্য কি ধরনের ব্যবস্থা রয়েছে?
তাদের জন্য তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে, শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তারা শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন। আর যারা প্রবাসী ভাইরা আছেন তাদের কোনো কিছু অ্যাডভান্স করতে হবে না, ঠিক আছে? আপনারা জাস্ট অ্যাড্রেসটা দিয়ে দিবেন, আমি প্রোডাক্ট পাঠিয়ে দিব। আপনার বাড়ির মানুষদের যদি দেখে পছন্দ হয় তখন আপনারা ডেলিভারি চার্জ সহ এটা রিসিভ করবেন। যদি পছন্দ না হয় প্রোডাক্ট রিটার্ন করে দিবেন, তাও ডেলিভারি চার্জ লাগবে না, ঠিক আছে?